আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো হোটেলের স্বাদে নানপুরি রেসিপি। নানপুরি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটি বাটিতে 1 কাপের একটু কম টক দই নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি ও পরিমাণ মতো লবণ। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর টক দইটা একটু ফ্লাফি হয়ে যাবে। এখন দিচ্ছি 2 চা চামচ তেল। তেলটা দিয়ে একটি স্প্যাচুলার সাহায্যে আমি টক দইয়ের সাথে হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব 1.5 কাপ ময়দা। ময়দাটা এখন আমি ভালোভাবে টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ইস্ট ছাড়া এভাবে নানপুরি তৈরি করলে নানপুরিতে ইস্টের কোনো গন্ধ থাকে না। এভাবে নানপুরিটা তৈরি করলে খেতে অনেক সুস্বাদু হয়। আমার ময়দাটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আমি আরও 2 টেবিল চামচ ময়দা অ্যাড করছি। দেখতে অনেকটা নরম মনে হলেও 5 থেকে 6 মিনিট যদি এভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়া যায় তাহলে একটা পারফেক্ট do তৈরি হয়ে যাবে। আমি হাতটা ধুয়ে আবার একটু মেখে নিয়েছি। এখন আমি উপরে সামান্য পরিমাণ তেল লাগিয়ে দেব। তেলটা যখন লাগানো হয়ে যাবে তখন আমি একটি ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনা খুলে আবার হাত দিয়ে আলতোভাবে 2-1 মিনিট মেখে নেব। এখন আমি এখান থেকে উঠিয়ে এক টুকরা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি এভাবে নিয়ে হাত দিয়ে চেপে চেপে বলের মতো তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো বল প্রথমে তৈরি করে নিয়েছি। এখন আমি প্রথম যে বলটি তৈরি করেছিলাম সেই বলটা নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দিয়ে এখন আমি রুটিটা তৈরি করে নেব। এখানে ময়দাটা যদি বেশি পরিমাণ দিয়ে বেলা হয় তাহলে রুটিটা ভাজার পর শক্ত হয়ে যাবে। এই ডোটা এরকম সফটই থাকবে। সফট থাকলে নানপুরিটা ভাজার পর একদম নরম তুলতুলে হয়, খেতেও অনেক সুস্বাদু হয়। আমি এখানে একটি বেলে নিয়েছি। এখন আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। এক পাশ যখন কিছুটা হয়ে আসবে আমি তখন উপরে তেল ছিটিয়ে দিয়ে তারপর একটু অপেক্ষা করে আমি উল্টে দেব। দেখতেই পাচ্ছেন আমার নানপুরিটা কতটা ফুলকো হয়েছে। এখন আমি নানপুরিটা উল্টে দিয়ে একটি চামচের সাহায্যে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটা নানপুরি ভেজে নিচ্ছি। এখানে প্রথমে নানপুরিটা দিয়ে দিচ্ছি। এখন যখন এক পাশ হয়ে আসবে একটু তেল দিয়ে আগেরটার মতো এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমি 2টা চামচের সাহায্যে উল্টে নিয়েছি, কারণ তেল ছিটে আসে এর জন্য। প্রতিটি নানপুরি আমার দেখতে ফুলকো হয়েছে এবং খেতেও হয়েছে অনেক সুস্বাদু। কাবাব বা যে কোনো মাংসের ঝোলের সাথে খেতে অসাধারণ লাগে। আল্লাহ হাফেজ।